হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমি সন্ধ্যা থেকে ব্লগটা চালু করলাম। তো দেখো, চায়ের কাপ নিয়ে আমরা বসে পড়ছি, বেশ চা খেতে খেতে ব্লগটা চালু করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে অনিশ, দেখো আজকে অনিশের আজকে নতুন লুক, তোমরা দেখো অনিশ কি লুকে আছে।
দেখো অনিশের চুলগুলো খুব বড় হয়ে গেছিলো, তারপর ওকে পাঠিয়েছিলাম চুল কাটাতে। তো ওর বাবা দেখো একদম মনে হচ্ছে যেন টাকলা করেছে, টাকলার পরে চুল ওঠে সেই রকম চুল করে চুল কাটিয়ে নিয়ে এসছে, এত ছোট চুল কাটিয়ে নিয়ে এসছে। তো ঠিক আছে, আমরা চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, একটু যাব বেরু বেরুতে, একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাব। সাজুগুজু করেছি, অনিশকে রেডি করব, তাহলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাই রেডি। তো ঠিক আছে, তোমরাও চলো আমাদের সাথে, আশা করছি ভালো লাগবে।
তারপর এই যে অনিশের জামা প্যান্ট পরানো হয়ে গেছে, জামা প্যান্ট পরিয়ে এই যে জুতো পরে এবার আমরা বেরিয়ে যাব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি জুতোটা পরিয়ে দাও, আমি তারপর সব কিছু দরজা জানলা দিয়ে নিই। আর যাব হচ্ছে আমরা অনুষ্কার একটা বান্ধবীর জন্মদিন, সেখানেই যাব আমরা।
দুইজনেই সেম ড্রেস।
তো দিদিভাই চলে গেছে দুপুরে, আর আমরা যাব, অনুষ্কাও সন্ধ্যাবেলা বেরিয়ে গেছে, আমরা যাব এখন আমি, অনিশ আর তোমাদের দাদাভাই আর আমার দাদাভাই, তার মানে আমার ভাসুর, এই তিনজন চারজনে এখন যাব। তো তারপরে এই যে দেখো চাবি গেটে আমরা দাঁড়িয়ে পড়েছি, একটু দোকান থেকে বাচ্চাটার জন্য চকলেট নিয়ে নেবো। বাচ্চা বলতে ও পরে এই যে এবার মাধ্যমিক দেবে, তো দিদিভাই নিয়ে চলে গেছে গিফট, আর আমরা নিয়ে যাব একটা চকলেট একদম খালি হাতে, সেটা অনিশ দিয়ে দেবে।
ও দেখা যাবে না।
আর দেখো আমাদের গেট পড়ে গেছে, ওই দেখো অনিশকে দেখা যাচ্ছে ওর জেঠুর সাথে গাড়িতে, আর আমরা আছি আমাদের
চলো গেট খুলে গেছে।
তাড়াতাড়ি কেক কিন্তু গলে যাবে বাবা।
গাড়িতে।
হুম
তো তারপর এই যে গিয়ে দেখছি দিদিভাইয়ের সব কিছু সাজানো হয়ে গেছে, টেবিল গোছাচ্ছে, আমরা তখন গিয়ে পৌঁছালাম।
হুম।
দেখো অনিশ চলে গেছে ফটো তুলতে, সামনে একদম দেখতেই পাচ্ছ ওই যে লাল ড্রেস পরে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ওই মেয়েটারই আজকে Birthday.
ওই টাকা।
তো তোমরা সবাই হ্যাপি Birthday উইশ করে দাও, হ্যাপি Birthday to you. মেয়েটির নাম হচ্ছে শীর্ষা। তো তোমাদের ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, আশা করছি ভালো লাগবে। Birthday ব্লগ বলে কথা, এই যে মেয়েটার মা আর বাবা, এই যে আর আমি পাশে দাঁড়িয়ে আছি, দেখো বেশ ভালোই লাগছে, কত ক্যামেরাম্যান, তাই না বলো? আর অনিশ ওই দেখো আন্টির সাথে গল্প করছে, এটা ওটা সেটা, ফটো তুলছে, এই করে যাচ্ছে।
হ্যাঁ,
ও তো যেখানে যায় একেবারে জমিয়ে দেয় না, কেউ কথা বলতে পারে না। ও যা কথা বলে তার কারোর দরকার পড়ে না, ও একাই মাতিয়ে দেয়।
না না, দেখ না, দেখ কি সুন্দর হবে, দেখ, এই দেখ।
খুব ভালো, এমন দুষ্টুমি করবে।
কাট কাট কাট।
তারপর এরকম করতে করতে আমাদের Birthday cake কাটা হয়ে গেল, বেশ মজাই হলো।
Happy
দেখো কি সুন্দর কেক কাটা কাটছে,
birthday to you.
আমরা সবাই উইশ করছি। বেশ
পুচকে মুখ।
মাঝে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছি, কিন্তু অনিশকে দেওয়া হয়নি। অনিশ তখন ফ্রিজ থেকে বের করা বলে সেজন্য। আর দেখো ঘরে আছে গোপুসোনা, তো সেটাই একটু তোমাদের দাদাভাই ভিডিও করে নিয়েছে, বেশ ভালোই লাগলো অনেক।
এই
এ দেখো গণপতি বাপ্পা সব আছে, কত সুন্দর সাজিয়ে রাখা ঠাকুর দেবতা। আর আমি এখানে বসে পড়েছি একটু গল্প করতে ওদের সাথে, আর অনিশ করছে দুষ্টুমি, সেটাই আমরা বসে বসে এনজয় করছি।
না, এসি চলছে না, এসি দরজা খোলে না, বাইরে বাইরে জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, তুমি চুপ করে বসো এখানে।
তো আর কি হবে বলো, অনিশের দুষ্টুমি তো যেখানে যায় সেখানেই চলে, তাই না?
না না না।
তারপর আবার একটু পরে বাইরে গেলাম, যে আমরা কেকটা কেটে ঘরে বসে পড়েছিলাম। তো তারপর গেছি যে একটু যে পায়েস খাইয়ে আসি।
এই আশীর্বাদ করে আসি, আর তখনই কেক টেক খাওয়া একসাথে হয়ে যাবে। অনিশ দুষ্টুমি করছিল বলে ওকে নিয়ে আমি আর তোমাদের দাদাভাই ঘরে চলে এসেছিলাম। তো তারপর ডাক দিল, নিয়ে আসো কেক খেয়ে যাও।
এই ইয়ে ফোন করে রিঙ্কি,
এই ওতে আবার বাইরে বেরিয়ে এসেছি, কি আর করা যাবে।
সুদীপা, সুদীপা ফোন করেছে। ও
দেখো সবাই মিলে কেক খাওয়া হচ্ছে, বেশ মজা আনন্দ করা হচ্ছে। আর এই দেখো অনিশ দেখো হাতে গার্ডার জড়িয়েছে একটা, হাতে গার্ডার। আমি বলছি কী করে গার্ডার জড়ালি?
কে কাটালে? এই যে
ও জানে না যে ওর হাতে কিভাবে গার্ডার এসছে।
দেখা অবস্থা।
আমি বলছি দেখ
কে লাগালো? কে লাগালো?
এই গার্ডার যদি তোর হাতে বসে যায় কি হবে বলতো। তারপর এই দেখো আবার ঘরে চলে এসেছে। তো তারপরে ওকে একটু দিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, হাতে করে বাটিতে একটা কেক দিলাম, সেই কেকটা নিয়ে বসেছে খেতে। ওর ওপরে চকলেটগুলো, আর এই দেখো আমি খাচ্ছি, দেখো বেশ কেকটা বেশ খেতে ভালো ছিল, খুব সুন্দর ছিল কেকটা খেতে। এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ও গ্লাসে করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছে এখন। এই কেকের আগে দিয়েছি কোল্ড ড্রিঙ্কসটা, সেই কোল্ড ড্রিঙ্কস একটু খেয়ে তারপর বললো আমি কেক খেয়ে নিই, তারপর কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস বলতে ও খায় ফ্রুটি, তাছাড়া তো আর কিছু খেতে পারে না, না বাচ্চা ওদেরকে দেওয়াও ভালো না।
তোকে বলবে কেন? তোকে বলবে কেন?
ফ্রুটিটাই দেওয়া হয়, তাও মাঝে মধ্যে, সেইভাবে দেওয়া হয় না। তারপর এই দেখো আমি নিয়ে বসে গেছি ওকে খাওয়াতে, তার ফাঁকে ফাঁকে ও আর কি খায়, আমি খাই। আম দেখো ছিল এর অনেক কিছুই ছিল, মাছ ছিল, ভাত, পাঁচ রকম ভাজা, আলু চিপস, ডাল, এসবই অনেক কিছুই ছিল। কিন্তু অনিশকে নিয়েছি একটু পোলাও আর মাংস দিয়ে ওকে খাওয়াতে বসেছি, মিষ্টি, পায়েস, আইসক্রিম এগুলো। তো সেগুলো দেয়া হয়নি কিছু। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমরা চলে আসছি বাড়িতে। ওই যে দিদিভাই, দাদাভাই, অনুষ্কা বা সামনে আছে, আর আমরা তিনজন আছি এই যে স্কুটিতে। তো যেতে যেতে তোমাদের সাথে গল্প করছি। এই দেখো দেখো বেশ ভালোই কাটলো, মজা হলো বেশ।
চলো বাড়িতে।
আর না রাস্তাগুলো দেখো শুনশান হয়ে গেছে একদম, দোকান টোকান সব বন্ধ।
রানাঘাট শুনশান।
আমরা বাড়িতে এসছি, এই দেখো গেটে তখন এগারোটা বাজে।
কই ট্রেন কই?
গেটে এসছি মানেই কি বুঝতেই পারছো, ট্রেন, পাঁচটা ট্রেন গেল আমাদের সামনে দিয়ে। আর কি করব, দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে।
না
আমি বলছি কী করব চলো, মনে হচ্ছে না যে বাইকটা রেখে, মনে হচ্ছে বাইকটা রেখে চলো দৌড়াতে দৌড়াতে চলে যায়।
ও বাবা,
দেখো ট্রেন যাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ কি যে জ্বালাতন, কি যে জ্বালাতন। আমরা আসলেই গেট তো পড়বেই পড়বে, এত অসুবিধা হয়ে যায় যে দু মিনিটের পথ আমাদের কতক্ষণ লেগে যায়।
চারটা দেখো।
খুব অসুবিধা হয়ে যায়।
সামনে।
তো আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে, তাই না? তারপর এই যে বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিলাম। এবার চুলটা আঁচড়িয়ে নিই, চুলের বিনুনিটা খুলে নিই। অনিশকে ওইদিকে চেঞ্জ করিয়ে দিয়েছি, বাইরে বসিয়ে দিয়েছি। আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার তোমাদের সাথে গল্প করতে আসলাম আবার। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমরা বলো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই, আর ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সহযোগিতা করো, সাপোর্ট করে যেও। আবার দেখা হবে সামনের ভালো কোনো ব্লগের সাথে। তো তোমাদের সাথে, আর তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো অবশ্যই। তো আজকে এই পর্যন্তই রাখলাম। Up tata, bye bye.
Tata, bye bye, good night.
আমি আবার এই যে ঘরটা গুছিয়ে নিই, সব কিছু রেডি করে নিই, তারপর অনিশকে নিয়ে আসবো ঘুম পাড়াতে। কেননা ঘরে যদি আগে এইসবগুলো না গুছিয়ে নিই না, খুব অসুবিধা হয়ে যায় ঘর অনিশকে নিয়ে আসলে। তো ঠিক আছে, tata, bye bye, good night.